পৌরসভা বা মিউনিসিপ্যালিটি এলাকায় মিউটেশন খরচ যেটা হয়, সেই খরচটা কিভাবে নির্ধারণ করা হয়? দেখুন, প্রথমত দেখা হয় যে আপনার যে জমিটা রয়েছে তার মার্কেট ভ্যালু বা ই ভ্যালুয়েশন কত, সেটা কিন্তু অ্যাট ফার্স্ট দেখা হয়। যদি দেখা যায় আপনার মার্কেট ভ্যালু বা ই ভ্যালুয়েশন যেটা হচ্ছে দুই শতক জায়গা বা দু কাঠা জায়গায় আপনার কুড়ি লাখ টাকা মার্কেট ভ্যালু হচ্ছে, তাহলে তার ওয়ান পার্সেন্ট তারা মিউটেশন চার্জ করে, আর তার সঙ্গে প্লাস এক্সট্রা যে খরচটা রয়েছে দু তিন হাজার টাকা, সেটা কিন্তু একটা চার্জ হয়। দিয়ে মোটামুটি ধরুন যদি আপনার সেই জমির মার্কেট ভ্যালু দশ লাখ টাকা হয়, তাহলে দশ হাজার টাকা প্লাস আরও তিন থেকে চার হাজার টাকা একটা এক্সট্রা খরচ আছে, চার্জ লাগে, মোটামুটি তেরো চোদ্দো হাজার টাকার মধ্যে আপনার কিন্তু সেক্ষেত্রে মিউটেশন কমপ্লিট হয়ে যাবে। এইটা আপনার যে জমি রয়েছে আপনারা নিজেরাই চেক করে দেখে নিতে পারেন। ডব্লিউবি রেজিস্ট্রেশন যে ওয়েবসাইট রয়েছে সেখানে ই ভ্যালুয়েশন বা ই অ্যাসেসমেন্ট স্লিপ যেখানে আপনি বের করবেন, নিজেরাই বের করে নিতে পারেন। এটা কিভাবে বের করবেন আমাদের ভিডিওতে প্লেলিস্টে রয়েছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। ই অ্যাসেসমেন্ট স্লিপে দেখবেন, অর্থাৎ মার্কেট ভ্যালু যেটা আপনার, সেই মার্কেট ভ্যালু বা ই অ্যাসেসমেন্ট স্লিপে যে দামটা হবে তার ওয়ান পার্সেন্ট মিউটেশন খরচ। যেমন আমার ক্ষেত্রে আমি একটা পৌরসভা এলাকায় মিউটেশন করিয়েছি, আমার জমির মার্কেট ভ্যালু ছিল, অর্থাৎ ই অ্যাসেসমেন্ট স্লিপে ছিল কুড়ি লাখ টাকা মার্কেট ভ্যালু। এই কুড়ি লাখ টাকার ওয়ান পার্সেন্ট আমাকে মিউটেশন খরচ দিতে হয়েছে। এই মিউটেশন খরচ আমার কুড়ি হাজার টাকা পড়েছে, প্লাস আরও দু হাজার টাকা আমার এক্সট্রা যে চার্জ লাগে সেই চার্জটা লেগেছে, দিয়ে বাইশ হাজার টাকা আমার লেগেছে। এইটাকে পৌরসভার ভাষায় বেটারমেন্ট ফিজ বলা হয়। এটাকে আপনাকে এই জন্য পৌরসভা রিসিভও দেবে বেটারমেন্ট ফিজ, এটাকে এই খরচটা দিতে হয়, কারণ প্রত্যেকটা পৌরসভায় এই মিউটেশনটা যদি আপনি না করান তারা আপনার কাছ থেকে খাজনা আদায় করতে পারবে না, তারা আপনার কাছ থেকে মানে যে ট্যাক্সটা নেয় বা যে পরিষেবাটা তারা দেয়, বিশেষ করে ড্রেন পরিষ্কার করা, আপনার জায়গার সামনে যেন নোংরা না থাকে সেগুলো দেখভাল করা, এগুলো কিন্তু তারা করে থাকে। সেজন্যই এই বেটারমেন্ট ফিজটা নেওয়া হয়। আর এই যে পরিষেবাটা দিচ্ছে, এই পরিষেবা দেওয়ার জন্য আপনার কোয়ার্টারলি তাদের ট্যাক্স দিতে হয়। আপনারা জানেন তিন মাস হয় চার মাস অন্তর একটা করে কোয়ার্টার রয়েছে, মোট তিনটে কোয়ার্টার অ্যানুয়ালি বা বছরে আপনি এক বছরের একসাথেও দিতে পারেন বা কোয়ার্টারলি আপনি খাজনা পেড করতে পারেন। তারা অনেক সময় বাড়িতে এসে নিয়ে যায়, আর যারা অনলাইনে পারেন তারা কিন্তু অনলাইনেই পেড করে দেয়, কারণ সারা পশ্চিমবঙ্গের মিউনিসিপ্যালিটিতে অনলাইনেও পেড হয়। যারা একটু অনলাইন।